নিয়ে যা দুটো।
ভিউয়ার্স দেখো আজকে কতগুলো আম পেরেছি আমরা।
আম লই যা।
আমাদের সাথে আছে অজিহা। অজিহা দেখাও, আম দেখাও, আম দেখাও। এই যে অজিহার, অজিহা দিচ্ছে তার মাম্মিকে আম।
কষ কষ।
আজকে হবে আম মাখানো। অজিহা আর তায়েবা আলী আম মাখাইবে। এই যে ইশরাত জাহান, সে কিন্তু অলরেডি এই যে তায়েব আবার পাকা আম খায় কিভাবে দেখেন।
গাইস, পাকাম পাকাম। আমি একটু বসি।
পানি আনবি না?
ইশরাত জাহান এখন আম কাটতে বসে গেছে, দেখেন আপনাদের সেই প্রিয় আপু ইশরাত জাহান। আর আছে আমাদের মাঝে আজকে আছে সেই বিখ্যাত টিকটকার অজিয়া, ভাইরাল অজিয়া।
দুই।
অজিয়া, এই নাও তোমার ফেভারেট আম, তুমি এইটা নেবা, নাও। আজকে আম মাখানো খাবো। বৃষ্টি পড়তে আছে বাইরে, কত সুন্দর। এই একজন ফুলকলি, সেও বসে আছে বৃষ্টির দিকে তাকাইয়া। দেখেন গরুটা বৃষ্টিতে ভিজতে আছে, তার মালিক কোথায়? গরুটাকে কেন নেয় না এই বৃষ্টির ভিতরে?
এই, গরুর মালিকটা কোথায়?
কত সুন্দর বৃষ্টি।
গরুটা ভিজছে, কষ্ট পাচ্ছে।
তৈবালি চলে আসছে গাইস, দেখেন লবণ নিয়ে আর পাতিল নিয়ে হবে আজকে খানা পিনা।
আমার ছাগল পাইছো?
বডি আর একটা নিয়ে আসো, আমিও কাটবো আম।
আম বলে পাহে নাই, কি করে? এই, এই!
এই যে দেখেন পাকা আম নিয়ে কারাকারি লেগে গেছে, দেখেন কিভাবে তারা আম নিয়ে কারাকারি করে।
তোরা ওরম করে।
অজিয়া তো টেনশনে আছে যে আমাকে পাকা আম না দিয়ে তারা কি করছে,
বুঝছ আমরা
মুখে না দিয়ে অজিয়া কেমন করে। দে অজিয়ার মুখে একটু দে পাকা আম,
টাকা বেশি দিতে বেচবি না?
আর মুখে দে।
ভিজে ভিজে আম ভর্তা খাইতে হইবে। আম ভর্তা বানাই এবার ভিজে ভিজে দাঁড়ায় দাঁড়ায় খাম বৃষ্টিতে।
এই মেয়ে তারপরে ইয়ে রাগ ভেজতে দেয়, এই যে ইয়ে টিকটক করে ছাড়ে এই যে তেজ উঠেছে তাই না ইয়ে বাড়াই বলে নাম।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর,
এই ভিডিওটা ওই পাড়া ভিডিওটা এক
আম কাটা কাটি চলছে গাইস। আম মাখানো ভিডিও দেখতে পারবে।